ওাসলাত ওসালাম আলহ নবীন হাম্মদ ও আলহি ও সাবিহি আজমাহীন আম্মাদ প্রশংসা কেবলই আল্লাহ তালার জন্য দরুদ এবং সালাম নাজিল হোক প্রিয় নবী রসুল করিম সালসাল্লামের প্রতি তাঁর সকল আলু ও আসহাবের প্রতি। প্রিয় দিনী ভাইরা আজ আমরা আলোচনা করব ইসলামের রোকনসমূহ বা আরকানুল ইসলাম বিষয়ে ইসলাম আল্লাহ সুবাহান তালাত পক্ষ থেকে দুনিয়াতে মনোনীত একমাত্র দিন একমাত্র ধর্ম যেটা আল্লাহতালার মনোনীত আল্লাহ তালা কর্তৃক নির্ধারিত এবং পছন্দের এটি একমাত্র আল্লাহ আল্লাহতালা প্রদত্ত আর বাকি সমস্ত দিন বা ধর্ম প্রচলিত পূর্ব প্রচলিত সমস্ত ধর্মগুলোই মানুষের নিজেদের রচিত এবং নিজেদের বানানো এ তালা মনোনীত দিন বা ইসলাম এই ইসলাম প্রসঙ্গে একজন মুসলিম হিসাবে আমাদের সকলকে জানতে হবে ইসলামের মৌলিক বা প্রধান কাজগুলো সম্পর্কে অথচ আক্ষেপের বিষয় বহু মুসলিম আছেন বরং পৃথিবীতে বেশিরভাগ আদমশুমারিতে মুসলিম হিসাবে যারা সামিল পাসপোর্টে মুসলিম ধর্মের পরিচয় বহনকারী যে সমস্ত ভাইরা তাদের বেশিরভাগ মানুষ ইসলামের মৌলিক যে কাজগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত না হোক অন্তত মোটা দাগে ইসলামের মৌলিক রোকনগুলো বা মূল বিষয়গুলোকে পিলার্সগুলাকে জানেন না প্রিয়দিনী ভাইরা ইসলাম যদি আমরা আল্লাহ তালা মনোনীত গোটা শরীয়ত বা দিনকে ধরি তাহলে এই ইসলামকে একটা ঘরের সাথে যদি আমরা তুলনা করি সেই ঘরের যে মূল স্তম্ভ মূল খুঁটি পিলারগুলো রয়েছে সেগুলোকে বলা হয় রোকন তো ইসলামকে যদি আমরা একটা ঘরের সঙ্গে তুলনা করি তা ইসলাম নামক ঘরের পিলার বা মূল খুঁটি হলো পাঁচটি এ প্রসঙ্গে রসুল্লাহ সাল্লাম ইরাদ করেছেন বিখ্যাত একটি হাদিস যেটি সহি মুসলিম বুখারি সহ প্রায় সকল হাদিসের কম কমবেশ এসেছে আল্লাহ হাবিব সাল্লুসাল্লাম সাদ করেছেন বুনিয়াল ইসলাম আলা হামস শাহাদ আল্লাহ ইলা ও আন্না মুহাম্মদ রসুল্লাহ ও ইসলা ও ইতা ইজ্জাকা ও সিয়ামি রমদান ও হাজুল হিসেবে মনস্তা অর্থাৎ ইসলাম পাঁচটি কাজের উপরে ভিত্তিশীল ইসলাম নামক এই আল্লাহ আল্লাহতালার মনোনীত দিন বা ধর্ম এ গোটা দিন গোটা ইসলামটি মূলত পাঁচটি কাজের উপরে দাঁড়িয়ে আছে পাঁচটি পিলারের উপরে দাঁড়িয়ে আছে এর মেইন কাজ পাঁচটি একটি ঘর যেরকম পিলার ছাড়া কল্পনা করা যায় না অন্য সব কিছু ছাড়া সাদ যদি আপনি নির্মাণ নাও করেন খালিও রাখেন তবুও সেটা ঘরের একটা পর্যায়ে পৌঁছা যাবে কিন্তু পিলার ছাড়া কোনো দিন ঘর দাঁড়াবে না তো ঠিক একইভাবে ইসলাম এই পাঁচটি কাজ এর উপরে ভিত্তিশীল এর উপরে ইসলামের ফাউন্ডেশন দাঁড়িয়ে আছে এগুলো ইসলামের পিলার ইসলামের মূল কাজ ইসলামের মেইন কাজ কি কি সে পাঁচটি কাজের ভিতরে এক নম্বর হলো শাহাদাতি আল্লাহ ইহ আহ মাহমুদুর রসুল্লাহ আল্লাহ ছাড়া কোনো সত্য মাহবুদ নেই দুনিয়াতে যত মানুষ যত বস্তু যত সত্তা যত শক্তিকে মানুষ পূজা করে ইবাদত করে গোলামি করে তারা কেউই মাবুদ হিসাবে এবাদতের উপযুক্ত হিসাবে সত্য নন একমাত্র সত্যিকারার্থে এবাদতের উপযুক্ত প্রকৃত এবাদতের মালিক হলেন আল্লাহ সবহান তালা এই কথার সাক্ষী একজন মুসলিম সাক্ষ্য দেওয়া এবং তাঁরই প্রেরিত রাসুল মোহাম্মদ সাল্লিয় সাল্লাম তিনি আল্লাহ তালার পক্ষ থেকে মনোনীত আল্লাহ তালার পক্ষ থেকে নির্বাচিত আল্লাহ তালার পক্ষ থেকে প্রেরিত হয়ে আমাদের কাছে এসেছেন তিনি আল্লাহ তালার দিনকে আমাদের কাছে প্রচারের জন্য আল্লাহর পক্ষে থেকে নির্দেশিত হয়ে এসেছেন এবং তিনি তার দিনকে পরিপূর্ণভাবে প্রচার করেছেন মন গড়া কোনো কিছু বলে যান নাই তিনি যা বলে গেছেন সেগুলোতেই আমাদের জন্য কল্যাণ কল্যাণ রয়ে নিহিত আর তিনি যা নিষেধ করেছেন সেগুলোতে আমাদের জন্য অকল্যাণ রয়েছে নিহিত এই কথাগুলোর বিশ্বাস করা তাহলে এক নম্বর পয়েন্ট চলে গেল আল্লাহর উলুহিয়ত বা আল্লাহর সত্য মহাবুদ হওয়ার পরে বিশ্বাস করা আল্লাহ ছাড়া অন্য কেউ সত্য মহাবুদ নয় এ কথাকে বিশ্বাস করে সেটার সাক্ষ্য দেওয়া স্বীকারোক্তি দেওয়া এবং আল্লাহ রসুল সাল্লাহ আলিয় সাল্লাম তিনি যে আল্লাহর পক্ষ থেকে মনোনীত প্রেরিত হয়ে আমাদের কাছে এসেছেন এবং তিনি যা নিয়ে এসেছেন তা আল্লাহ পক্ষ থেকে আনিত এ কথার সাক্ষ্য দেওয়া মুখে ইসলামের দ্বিতীয় রোকন বা মূল কাজ হল সালাদ আদায় করা সালাদ বলতে পাঁচ পাঁচক্ক সালাদ যেটি আল্লাহ তালা ফরজ করেছেন প্রতিদিনে এই পাঁচক্ক সালাদকে কায়েম করা প্রতিষ্ঠিত করা এটা একজন ইমানদারের জন্য অপরিহার্য এবং ইসলামের দ্বিতীয় মৌলিক কাজ তৃতীয়ত ইসলামের মৌলিক কাজ হলো জাকাত আদায় করা ইসলামের এই জাকাতের বিধানটি সালাতের পরপরই এর অবস্থান এবং ইসলামের এই জাকাতের বিধানটির গুরুত্ব অপরিসীম এ প্রসঙ্গে আমরা সামনে আলোচনা করব ইনশাআল্লাহ চতুর্থত ইসলামের রোকন হলো রামদানুল করিমের সিয়াম পালন করা পঞ্চম নম্বর ইসলামের রোকন হলো যাদের সামর্থ্য আছে তাদের জন্য বাইতুল্লাহর হজ করা প্রিয় ভাইরা তাহলে পাঁচটি মৌলিক কাজ আমরা পেলাম লা লাহ ই মোহাম্মদ রসোল্লাহ একতার সাক্ষ্য দেওয়া পাচক তো সালাত আদায় করা জাকাত প্রদান করা যাদের জাকাত যাদের উপরে ফরজ হয়েছে সেরকম সম্পদ যাদের আছে চতুর্থত রামদানুল কারিমের সিয়াম পালন করা পঞ্চমত যাদের সামর্থ্য আছে তাদের জন্য হজ করা সুপ্রিয় মুসলিম ভাইরা আল্লাহ আলা ইসলামের এই পাঁচটা মৌলিক কাজের ভিতরে এক অদ্ভুত বৈচিত্র্য রেখেছেন আর সেটা হল আল্লাহ তালা ইসলামের এই পাঁচ মৌলিক কাজের ভিতরে এমন কিছু এবাদতকে সামিল করেছেন এমন কিছু আমলকে আল্লাহ আল্লাহতালা যুক্ত করেছেন এমন কিছু ভালো কাজের সমাবেশ ঘটিয়েছেন যে কাজগুলো আল্লাহ সুবাহ তাল্লাহর গোলামির বহুমুখীতাকে প্রমাণ করে বা আল্লাহ তালার গোলামীর বহুমুখীতা প্রকাশ হয় বহুমুখী বহুমাত্রিক গোলামী বহুমাত্রিক দাসত্ব বহুমাত্রিক আল্লাহ তালার বন্দিগি মানুষ প্রকাশ করতে পারে পাঁচটি কাজের মাধ্যমে কারণ কেউ কাউকে ভালোবাসলে কেউ কাউকে সমীহ করলে কারোর প্রতি কারোর ভালোবাসা থাকলে হয়তো অনেক সময় দেখা যায় যে তিনি সময় দিতে পারেন কিন্তু শারীরিকভাবে গায়ে খেটে সময় দিতে পারেন কিন্তু তার জন্য অর্থ ব্যয় করার মতো সামর্থ্য অথবা মানসিক ইচ্ছা তার থাকে না আবার অনেকে মানসিকভাবে কিছু অর্থ সম্পদ ব্যয় করার বা কিছু নগদ পয়সা দেওয়ার মতো অবস্থা রাখেন কিন্তু সময় দিতে তিনি নারাজ তার কাছে সময় অনেক মূল্যবান আবার অনেক লোক আছেন যারা এর দুইটার কোনোটাই দিতে নারাজ আবার অনেকে আছেন দুইটার উভয়টাই দিয়ে তার ভালোবাসাকে প্রকাশ করতে তিনি সম্মত থাকেন প্রিয়দিনী ভাইয়ারা আল্লাহ সাল ইসলামের যে পাঁচটা কাজ ফরস করেছেন ইসলামের যে পাঁচটা মূল কাজ দিয়েছেন ইসলামের যে পাঁচটা রোকন দিয়েছেন এই পাঁচটা রোকনের ভিতরে ভালোবাসা প্রকাশের বহুমাত্রিক বহুমাত্রিক দিক এর ভিতরে আল্লাহ তালা রেখেছেন অর্থাৎ ভালোবাসা প্রকাশের যত মাধ্যম হতে পারে তার সবগুলো এই পাঁচটা রোকনের ভিতরে রয়েছে একজন মানুষ নিজের অন্তকরণে নিজের অন্তর থেকে আল্লাহর প্রতি ভক্তি বিশ্বাস প্রকাশের পর সেটা মুখে প্রকাশ করে এর মাধ্যমে সে আল্লাহ তালা আনুগত্যের শুরু করে এবং পাঁচাত্য সালাত আদায়ের মাধ্যমে শারীরিক এবাদত শুরু করে শারীরিক এবাদত করে সে গায়িক এবাদত করে আল্লাহ তালা ভালোবাসার প্রকাশ ঘটায় আল্লাহ তালার গোলাম এবং মন্দিত্বের প্রকাশ ঘটেই থাকে এরপরে একজন মানুষ সিয়াম পালনের মাধ্যমেও শারীরিক এবাদত করে নিজে ক্ষুধার কষ্টকে সহ্য করেও আল্লাহ আল্লাহতালার এবাদত প্রকাশ করে থাকেন এরপরে শুধুমাত্র শারীরিক ইবাদতের মাধ্যমেই তিনি আল্লাহ তালাকে ভালোবাসেন তা নয় বরং আল্লাহর জন্য তিনি তার সম্পদও ব্যয় করতে রাজি এই কথার প্রকাশ ঘটিয়ে থাকেন মানুষ জাকাত আদায়ের মাধ্যমে এবং হজের যে পঞ্চম ইসলামের রোকন হজ তার মাধ্যমে একজন মানুষ আল্লাহ তালার প্রতি তার আনুগত্য অর্থনৈতিক আনুগত্য এবং শারীরিক আনুগত্য সব কিছুকে প্রকাশ করতে পারেন একসঙ্গে হজের মাধ্যমে এখানে একইসঙ্গে মানুষের কায়িক পরিশ্রম এবং অর্থনৈতিক এবাদত উভয়টি পাওয়া যায় প্রিয়দিনী ভাইরা তাহলে ইসলামের যে পাঁচটা মূল কাজ আছে এই পাঁচটা মূল কাজ এতটা এতটাই বৈচিত্র্যময় যে এর ভিতরে একজন মানুষ আল্লাহ তালার প্রকৃত গোলামির যতগুলো দিক হতে পারে যতভাবে প্রকাশ হতে পারে তার সবগুলোর ভিতরে নিহিত রয়েছে অতএব এই ওই ব্যক্তিকে মুসলিম বলা যাবে যে বিস ইসলামের এই পাঁচটি রোপণকে সাব্যস্ত করেন প্রতিষ্ঠিত করেন আসুন সে পাঁচটি রোপণ সম্পর্কে সংক্ষিপ্ত আমরা কিছু জেনে নিই এক নম্বর রোপণ যেটি ছিল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই সত্য এবং মোহাম্মদ সাল্লাম আল্লাহর প্রেরিত রাসুল একথার সাক্ষ্য দেওয়া এই কথা বলতে উদ্দেশ্য কি এই কালিমায় শাহাদাতেই এর বিস্তারিত ব্যাখ্যা এবং বিশ্লেষণ ভিন্ন কোনো আলোচনায় ইশাল আমরা করব তবে সংক্ষেপে এটুকু বলতে চাই যে আল্লাহ তালা ছাড়া কোনো মা নেই নেই একথার সাক্ষ্য দেওয়ার অর্থ হলো আল্লাহ তালাকে পালনকর্তা হিসাবে মেনে নেওয়া আল্লাহ তালাকে সৃষ্টিকর্তা হিসাবে মেনে নেওয়া সমস্ত জাহানের সব কিছুতে আল্লাহ তালারই কর্তৃত্ব এবং আল্লাহ তালার নিয়ন্ত্রণ এবং আল্লাহ তালারই আধিপত্য আধিপত্য এবং তাঁরই কর্ম পরিকল্পনার অংশ এটিকে বিশ্বাস করা তিনি সমস্ত জাহানের সবার সব কিছু রিজিকের মালিক একথা বিশ্বাস করা এবং তার যত গুণবাচক নাম এবং হাদিসে বর্ণিত হয়েছে সেগুলোকে সাব্যস্ত করা এবং এই কথা মনে করা যে তার এই গুণবা গুনবাচক নামগুলো তার এই ইতিবাচক গুণাগুণের গুণাবলীর ব্যাপারে তিনি একক এবং অদ্বিতীয় এগুলো অন্য কারোর মধ্যে আর কোনোভাবেই পাওয়া যেতে পারে না অসম্ভব দ্বিতীয়ত আল্লাহ রসুল সাল্লি সাল্লামের ব্যাপারে একজন ইমানদারের এই বিশ্বাস থাকবে যে তিনি আল্লাহ তালার পক্ষ থেকে প্রেরিত হয়ে এসেছেন নিজে মিথ্যা নবীর দাবি করেননি বরং আল্লাহ তালার পক্ষ থেকে মনোনীত এবং প্রেরিত এবং তার প্রতি আল্লাহ তালা কোরআন নামক আল্লাহ তালার কিতাবকে নাজিল করেছেন এবং এই দিন ইসলামকে আল্লাহ তালা তাকে প্রচারের নির্দেশ করেছেন সমস্ত মানুষের কাছে এবং তিনি সেই দায়িত্ব পালন করেছেন পরিপূর্ণভাবে যথাযথভাবে মন গড়া কোনো কিছু আমাদেরকে বলেননি এবং এরই বিশ্বাসের অংশ হিসাবে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম প্রতি ভালোবাসা তার প্রতি আনুগত্য করা এবং তার প্রতি ভালোবাসা এবং তাকে তার প্রতি আনুগত্য করা তার অনুসরণ করা এটা আল্লাহ তালার প্রতি বিশ্বাস এবং আল্লাহ তালার প্রতি ভক্তি এবং আল্লাহ তালার প্রতি আমাদের ইমান এবং আল্লাহ সোহা প্রতি আমাদের চূড়ান্ত ভালোবাসার প্রকাশও বটে তাহলে একজন ইমানদার মুখে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এর মাধ্যমে আল্লাহ তালার প্রতি ইমানের যত বিষয় আছে এই সবগুলোকে মুখে অন্তরে বিশ্বাস করবে আর মুখে সেটাকে স্বীকার করবে আর মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রতি ইমানের যে বিষয়গুলো আছে সেগুলোকে অন্তরে বিশ্বাস করে মুখের সংক্ষেপে সেটার স্বীকারোক্তি দিবে এটা হলো ইসলামের এক নম্বর পয়েন্ট এই স্বীকারোক্তি যদি না দিয়ে থাকে এই অন্তরের চূড়ান্ত বিশ্বাসগুলোর আলোকে যদি স্বীকারোক্তি কেউ না দেন তাহলে তিনি মুসলিম হতে পারেন না ইসলামের দ্বিতীয় রকম হলো পাচক্ত সালাত আদায় করা একজন ইমানদারকে মনে রাখতে হবে বিশ্বাস করতে হবে যে আল্লাহ তালা আমাদের জন্য পাচক্য সালাদকে ফরজ করেছেন আল্লাহ তালা কোরআনে কারি ইরশাদ করেছেন কানাত আলাল মীনা কিতা আবুতা নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে সমস্ত ইমানদারদের উপরে ফরজ করা হয়েছে তাহলে সালাদ পাচক তো সালাদ দিনে বার আল্লাহ তালা পক্ষ থেকে নির্ধারিত এটি আল্লাহ তালা পক্ষ থেকে ফরজ এটি আমাদের সকলকে আদায় করতে হবে এবং এই সালাত আমাদের সকলকে সংরক্ষণ করতে হবে হেফাজত করতে হবে বছরে অথবা সপ্তাহে অথবা মাসে অথবা সিজনের সালাত আদায় করলে হবে না অনেক মুসলিম আছেন যারা সপ্তাহে শুধু জুমার নামাজ আদায় করেন অনেক মুসলিম আছেন যারা হয়তো বছরে শুধু ঈদের নামাজ আদায় করেন অথচ তারা জানেন না যে ইসলামে সালাদ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে সালাদ আদায় না করলে আপনি মুসলিম হিসেবে নিজেকে দাবি করতেই পারেন না অমর রাজি আল্লাহন হখলিফুল মুসলিমিন তিনি বলেছিলেন যে আলিমান লাহাদাফিল ইসলাম আলিমান তারাকা সালা যে ব্যক্তি সালাদ ত্যাগ করবে তার ইসলামে কোনো হিস্সা নেই কোনো অংশ নেই সে মুসলিম হিসাবে দাবি করার অধিকার নৈতিকভাবে রাখে না অতএব একজন ইমানদারকে একজন মুসলিমকে মুসলিম হতে হলে ইসলামের দ্বিতীয় রকম পাচক তো সালাত আদায় করতেই হবে সালাতের ক্ষেত্রে কোনো ছাড় নেই একজন মুসলিম অন্য সমস্ত অন্যায় অপরাধ অন্য সমস্ত গুনাহের কাজ সেগুলো তার কোনো জৈবিক চাহিদার কারণে সে করে বসতে পারে কিন্তু সালাদ আদায় করা এটা কোনো ইমানদারের জন্য কোনো অবস্থাতেই বৈধ নয় কোনো অবস্থাতেই তার জন্য সালাদ ত্যাগের কোনো সুযোগ নাই অতএব সালাদ আদায় করতে হবে এটি ইসলামের দ্বিতীয় গুরুত্বপূর্ণ রোকম অনেক মুসলিম আছেন আমাদের সমাজে যারা নিয়মিত সালাদ আদায় করেন না অথচ তারা নিজেদেরকে মুসলিম দাবি করেন তার দাবি নিছকই অমূলক অমূলক এবং সম্পূর্ণহীন অর্থহীন ইসলামের তৃতীয় রকম হলো জাকাত জাকাত আল্লাহ তালা ফরজ করেছেন ওই সমস্ত ব্যক্তিদের উপরে যাদেরকে আল্লাহ তালা অর্থনৈতিক সামর্থ্য দিয়েছেন সেই অর্থনৈতিক সামর্থ্য যাদেরকে দেওয়া হয়েছে তাদের উপরেই কেবল জাকাত ফরজ হয়ে থাকে জাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা বা পবিত্র করা যেমন সালাত শব্দের অর্থ হলো দোয়া বা প্রার্থনা করা আল্লাহর কাছে চাওয়া তো জাকাত শব্দ অর্থ পবিত্র করা সম্পদ যেগুলো আমরা উপার্জন করে থাকি হালাল উপায়ে সে সম্পদগুলো জাকাত আদায়ের মাধ্যমে আর পুত পবিত্র হয়ে থাকে পরিচ্ছন্ন হয়ে থাকে এই জাকাত আল্লাহ সুতালা ফরজ করেছেন কয়েক ধরনের সম্পদের উপরে আমাদের ব্যবসায়িক মালের উপরে জাকাত ফরজ হয়ে থাকে আমাদের নগদ অর্থের উপরে জাকাত ফরজ হয়ে থাকে স্বর্ণ অথবা রূপা থাকলে সেটার উপরে জাকাত ফরজ হয়ে থাকে ফসল যেগুলো জমি থেকে আমরা উৎপাদন উৎপাদন করি সেগুলোর ভিতরে যেগুলো পচনশীল নয় যেগুলো দীর্ঘমেয়াদী দীর্ঘদিন রাখা সম্ভব সেরকম ফসলের উপর জাকাত ফরজ হয়ে থাকে এবং গবাদি পশু নির্দিষ্ট যে পরিমাণ আছে সেই পরিমাণ ক্রস করলে তখন জাকাত ফরজ হয়ে থাকে এবং একইভাবে খনিজ সম্পদ যদি থাকে সে খনিজ সম্পদ যদি আবিষ্কার হয় কোনো খনিজ সম্পদ যদি কেউ পায় কোনো জমিতে তো সেখান থেকেও জাকাত ফরজ হয়ে থাকে তো জাকাত কোনটার উপরে কতটুকু কতখানি ফরজ হয়ে থাকে সেটা ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিত কোনো আলোচনা আমরা করবো তবে এখানে একথা বলে রাখতে চাই ইসলামের দ্বিতীয় রকম হলো জাকাত আমাদের সমাজে বহু মানুষ আছেন যারা জাকাত আদায় করেন না আবার বহু মানুষ আসেন যারা জাকাত আদায় করেন নামকাওয়াজতে পরিপূর্ণ হিসাব করে পাইপাই করে বের করে বছরে তার কত টাকা জাকাত এলো তিনি সে হিসাব না করে অথবা আন্দাজ করে একটা বিশেষ পরিমাণ তিনি জাকাত দিয়ে থাকেন এতে কোনো অবস্থাতেই তার জাকাতের যে ফরজ সেটি আদায় হবে না অতএব জাকাত আমাদেরকে আদায় করতে হবে আল্লাহ তাল্লাহ কোরআনে করিমে যেখানেই সালাতের কথা বলেছেন বেশিরভাগ জায়গায় পাশাপাশি জাকাতের কথা বলেছেন আল্লাহ তালা বলেছেন আকিম সালাহ আতু জাকা তোমরা সালাত কায়েম করো এবং জাকাত আদায় করো বহু মুসলিম আছেন যারা সালাতের গুরুত্ব বোঝেন সিয়ামের গুরুত্ব বোঝেন কিন্তু জাকাতের গুরুত্ব বোঝেন না অথচ ইসলামে সিয়ামের চাইতে হজের চাইতেও গুরুত্বপূর্ণ ইবাদত হলো জাকাত তাই আমাদের সকলকে জাকাতের ব্যাপারে আরও দায়িত্বশীল হতে হবে যত্নশীল হতে হবে আপনার সম্পদে জাকাত হয়েছে কি হয় নাই কী পরিমাণ সম্পদ হলে জাকাত ফরজ হবে সে বিষয়ে আপনাকে কোনো বিশেষজ্ঞ আলেমের কাছ থেকে অবশ্যই জেনে নিতে হবে ইসলামের চতুর্থ তোপণ হলো রমজানকারিমের সিয়াম বা রোজা রহমদান্ল করিমের সিয়াম একজন ইমানদারের জন্য কর্তব্য আল্লাহ কোরআন করিমের ভিতরে বলেছেন আলীকুম সিয়াম কেমা হে ইমান্দাররা তোমাদের পূর্বসূরিদের উপরে যেমন রোজাকে ফরজ করা হয়েছে তোমাদের উপরে সেবা রোজা ফরজ করা হয়েছে এটা এই জন্য ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মুক্তাকি হতে পারো আর যে জেরসুল আকরাম সাল্লা সাল্লামের এতে ইসলামের পাঁচটি রোকনের কথা বলা হয়েছে সেখানে চতুর্থ অবস্থানে রাখা হয়েছে সোয়েব সুইয়ামকে রমদান করিমের রোজাকে বিধায় একজন মুসলিম মুসলিম সুস্থ মস্তিষ্ক সম এবং প্রাপ্তবয়স্ক যদি হয়ে থাকেন তাহলে তার ফলে রমজান মাসের রোজা ফরজ কোনো খোলা অজুহাতে এ রোজা তয়োগ করা যাবে না যদি মুসলিম হতে হয় পাঁচ নম্বর ইসলামের রোকন হলো হজ করা যে সমস্ত ব্যক্তিকে আল্লাহ তালা হজের সিজনে হজ করে আসার মতো শারীরিক এবং অর্থনৈতিক সক্ষমতা দিয়ে রেখেছেন তাদের জন্য আল্লাহ তালা হস ফরজ করেছেন এই হজ যদি আপনি করেন তাহলে আল্লাহ তালা আপনাকে এই হজের মাধ্যমে অনেক ফজিলত এবং মর্যাদার কথা ঘোষণা করেছেন হাদিসের রসুল্লাহ সাল্লা সাল্লাম যিনি হজ করবেন তার জন্য অনেক মর্যাদার কথা বলেছেন তিনি হজ করে আসবেন ওই ব্যক্তিকে নিষ্পাপ হয়ে ফিরে আসবে এই ঘোষণা আল্লাহ রসুল সাল্লা দিয়েছেন বিধায় আমাদেরকে যাদের উপরে আল্লাহ তালা অর্থনৈতিকভাবে যাদেরকে স্বাবলম্বী মানিয়েছেন তাদেরকে হজ করতে হবে আমাদের এক সমাজে আক্ষেপের বিষয়বহু মানুষ হজ ফরজ হওয়ার পরে সেটা বিলম্ব করেন এই জন্য বিলম্ব করেন যে অল্প বয়সে হজ করলে হয়তো তিনি আর খারাপ কাজ করতে পারবেন না সেজন্য খারাপ কাজের দুয়ার খোলা রাখার জন্য তিনি করেন তিনি জানেন না যে বিলম্বে তিনি যে হস করছেন তিনি হসকে বিলম্বিত করতে গিয়ে যদি তার হস করার আগে মৃত্যুর দূত তথা মালাকুল মোদ চলে আসে তাহলে তার এই ফরসটি তার ঘাড়ে থেকে যাবে ইসলামের মূল কাজ না করার না করে কোনো মানুষ মুসলিম হিসাবে দাবি করতে পারে না তুই দিনীবাহেরা ইসলামের কাজসমূহ অনেক অনেক অগণিত বহু আমল আল্লাহ তালা ইসলামে বিধিবদ্ধ করেছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন কিন্তু তার ভিতরে এই মূল কাজ হলো পাঁচটা আল্লাহ তালার সারা কোনো সত্য মাবুদ নেই সাল্লাম আল্লাহ রসুলের কথা মুখে সাক্ষ্য দেওয়া প্রচ্যক্ত সালাত আদায় করা রমজান মাসে জাকা সম্পদের সারি হলে জাকাত আদায় করা রমজান মাসে সিয়াম পালন করা এবং সমর্থবান হলে হজ আদায় করা আল্লাহ তালা আমাদের সকলকে ইসলামের পাঁচটা রোকনকে মুখস্থ টোটস্থ এগুলোকে বোঝা আমল করা পালন করা এর তৌফিক দান করেন এবং এর মাধ্যমে আমরা যেন একজন খাঁটি মুসলিম হতে পারি প্রকৃত মুসলিম হতে পারি সেই তৌফিক আল্লাহ তালা দান করেন মৌলিক কাজগুলো না করলে কোনো মানুষ নিজেকে মুসলিম হিসাবে দাবি করা সেটা وسوف نتمنى ان و واخر دعوانا ان الحمد لله بالعالمين والسلام عليكم ورحمة